ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমাদের প্রতিষ্ঠানকে সুন্দর রাখবো, পরিচ্ছন্ন রাখবো সবাই মিলে, এককভাবে সম্ভব না। আমরা যখন আমার বাসায় কোনো ময়লা ফেলি, আমরা কি আমাদের ঘরের মধ্যে ফেলি? কি হলো বাবা, ফেলি? তাহলে আমরা কি আমাদের ক্লাসরুমের মধ্যে কোনো ময়লা ফেলবো? আমরা বিনের মধ্যে ফেলবো, ঠিক আছে? যেখানে জায়গা আছে সেখানে আমরা ময়লা ফেলবো। আমরা আমাদের বাসায় যেরকম বাবা এবং মায়ের কথা শুনি, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানেও আমরা আমাদের শিক্ষকদের কথা শুনবো। শিক্ষকরা যেভাবে বলে আমরা সেইভাবে শুনবো। আমরা প্রত্যেকেই আমাদের ক্লাস রুটিনগুলো আমাদের শিক্ষকের কাছ থেকে নিয়ে নিব। আমরা যে সমস্ত শিক্ষকরা তোমাদের সাথে ক্লাস করাবেন তাদের নাম তোমরা জেনে নিবা, তাদের ফোন নাম্বারটা তোমরা রেখে দিবা, যাতে করে যে কোনো সমস্যায় তোমরা শিক্ষকদের সাথে যোগাযোগ রাখতে পারো। তো গার্জিয়ানরা যেন শিক্ষকের সাথে যোগাযোগ রাখতে পারে। আর প্রতিষ্ঠানের সামগ্রিক উত্তরোত্তর সাফল্যের জন্য আমরা শিক্ষক, শিক্ষক, আমরা অভিভাবক, আমরা শিক্ষার্থী, আমাদের প্রত্যেকেরই সমানভাবে একসাথে যুগপৎভাবে আমাদের সহযোগিতার হাত বাড়ায় দিতে হবে। এই জন্য অভিভাবকের কাছে আমি কামনা করছি যে আমাদের প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আপনি আপনার সন্তানকে ক্লাস শুরু হওয়ার আগেই ক্লাসে পাঠাবেন, প্রতিষ্ঠানে পাঠাবেন, যাতে করে এমন না হয় যে লম্বা সময় পরে আপনি আপনার সন্তানকে নিয়ে ক্লাসে আনলেন, এর দ্বারা আমাদের ইয়ে হ্যাম্পার হবে। আর ক্লাসে প্রতিদিনই যেন তার পড়ার যে পাঠ্য বই, সেখানে সে যেন তার বাড়ির কাজ এবং তার পাঠ্য বইয়ের যে পড়া সে যেন উঠিয়ে নিয়ে যায়, যাতে করে আপনি ফলো আপ করতে পারেন। আর আমাদের সামগ্রিক যে বিষয়গুলো, যে এই সুন্দর প্রতিষ্ঠানে আপনাদের আগমন এবং আপনার সন্তানের আগমনকে আমরা বরণ করে নিলাম। আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদের প্রতিষ্ঠানকে পছন্দ করেছেন। আমরা আপনার সন্তানের উত্তরোত্তর সাফল্যের জন্য আপনাদের সামগ্রিক, আপনাদের ঐকান্তিক সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আর আমরা আমার সন্তান যারা তোমরা নতুন এসো, তোমরা প্রতিষ্ঠানের ডিসিপ্লিন মেনে চলবে।
অভিভাবক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লিজ মাঠের মধ্যে আসবেন না। আপনার সন্তানের শৃঙ্খলা রক্ষার্থে আপনারা প্লিজ রশির অপর প্রান্তে অবস্থান নিন। যারা লাইনে চলে এসেছেন প্লিজ আপনার সন্তান থেকে দূরে চলে যান।
ওদের ক্লাস শুরু হবে এখন, আর ছুটি হবে দুইটা পঞ্চাশ মিনিটে। দুইটা পঞ্চাশ মিনিটে ওদের ছুটি হবে। এতক্ষণ আপনারা ক্যাম্পাসের বাইরে অবস্থান করবেন। যারা লাইনে চলে এসেছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্লিজ রশির অপর প্রান্তে চলে যাবে। এ বিষয়ে আপনাদের সহযোগিতা প্রয়োজন। যেভাবে আমরা আপনার সন্তানকে বরণ করে নিলাম, ঠিক সেভাবে আবার আপনাদের হাতে তুলে দিব দুইটা পঞ্চাশ মিনিটে। সবাই দূরে অবস্থান করবেন, আপনার সন্তানকে দেখা মাত্র তাকে নিয়ে ক্যাম্পাস ত্যাগ করবেন। সবাইকে ধন্যবাদ।
এই যে লাইনে যাবো, হ্যাঁ, সোজা আস্তে আস্তে লাইন সোজা করে চলে যাবো।
বাচ্চা।